বন্ধুরা, তেল গরম করে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দেব আদা আর পেঁয়াজ গ্রেট করে, বেশ অনেকটা কিন্তু মশলা লাগবে। এবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা হবে, ক্রমাগত কিন্তু নাড়তে হবে যেন পুড়ে না যায়। ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে। একটু ভাজা ভাজা হলে এবার দিয়ে দিচ্ছি ধনে আর হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার ভালো করে কষাতে হবে। তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে একটু জল দিয়ে দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। কিন্তু তার আগে একটু দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি। এই রান্নাটাতে আমাদের একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একটু বেশি চিনি দিলাম। এটা অবশ্য আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা চিনিটা দেবেন। জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু আলু বেশ বড় বড় ডুমো ডুমো করে ভেজে রেখেছি। চিংড়ি মাছ খুব একটা বড় সাইজের না, কিন্তু ভেজে নিয়েছি। মশলাটা কষে গেছে, আলু এবার দিয়ে দিচ্ছি। এবার আলুর সঙ্গে মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন, যাতে করে পুড়ে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিংড়ি। তবে কি আমরা মালাইকারি বানাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, ঠিক ভেবেছেন, মালাইকারি। বাড়িতে বড় চিংড়ি নেই বলে কি মালাইকারি খাবো না? সব ইনগ্রেডিয়েন্ট আছে। একটু কষিয়ে নেবার পর জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে নাড়িয়ে নিয়ে এবার ফুটতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করেছে। এবার ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। এরপরে ঢাকনা নামিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু গলে গেছে, প্রায় রেডি হয়ে গেছে, মানে চিংড়ি আলু গলে গেছে। এবার দিয়ে দিতে হবে আসল জিনিস। আর একটুখানি ফুটিয়ে নিই, একটু জলটা কমাতে হবে তো। আমার কাছে নারকেল ছিল না, তাই জন্য নারকেলের দুধ বার করতে পারিনি, তাই বাজার থেকেই আনিয়ে নিয়েছি নারকেলের দুধ রেডিমেড প্যাকেটে। সেটার পুরোটাই প্রায় দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে।
এবার ফুটতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে যখনই আমরা কোনো পোস্ট দেব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবার দিয়ে দিলাম গরম মশলা। আমি অবশ্য প্রেফার করি ছোটো এলাচ আর দারচিনি গুঁড়ো, তাই দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো গরম মশলা দেবেন। একটু ঘি দিয়ে দিয়েছি আর রান্নাটা একদম হয়ে গেছে, একদম রেডি। বন্ধুরা, ভালো লাগলে একবার করে দেখবেন, খুব ভালো, খুব সোজা।